আপনারে বাঁশ দেবো, বাঁশ, এই বাঁশ দেবো। হ্যাঁ হয়তো এই বাঁশ দেবো আপনারে।
এখন তো বাঙালি এটা দেওয়াতে উস্তাদ, তা আপনি দিলে অসুবিধা কি?
তাহলে কোন পথ নেবেন?
হ্যাঁ, কোন পদের বাস নিব না?
হ্যাঁ
দেন আসল লড়াই দেন।
আজ আসল লড়াই দে মানে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির কাজ মোটামুটি শেষ। বাড়ির সামনে একটু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতেছে, তো পরে চিন্তা করে দেখলাম এইখানে কিছু গাছপালার মিসিং আছে। বিশেষ করে যে আমাদের যে গেস্ট রুমের সামনে আমরা গাছ লাগানোর জন্য যেরকম একটু জায়গা রাখছি, তো এখানে মাটি ছিল না, তো আজকে যে মাটি এই না এখানে মাটি দিতেছি। ওই রাস্তা আটকেও না, ওই রাস্তা আটকেও না, ওখানে ওই যে সাইড দিয়ে টাইলস হবো, তো জাস্ট এই লেভেলটা দাও। আর এখানে যে পানি দেখতেছেন, এই পানিটা মূলত আসতেছে এই যে আমাদের ঘরোয়া পদ্ধতিতে বানানো ঝর্ণা থেকে। এই যে এখানে যে আমরা পরীক্ষামূলকভাবে পানি দিছিলাম, তো ওই পানিটাতে প্রচুর ব্যাঙে বাচ্চা দিছে, মানে ভরপুর ব্যাঙের বাচ্চা প্লাস মশা। সো এই পানিটা ক্লিয়ার কইরা এখানে আমরা রঙিন মাছ টাছ ছাড়বো, প্লাস কয়েকদিন পরে আমি ইয়েতে যাব, বৃক্ষমেলায় যাব, সেখান থেকে কিছু পদ্ম টদ্ম মানে জলজ গাছ আনবো। আর এইখানে লাগানোর জন্য আমি অবশ্য কিছু গাছ দুদিন আগে যে ঝিটকা গেছিলাম সেখান থেকে নিয়ে আসছি। তো চলেন দেখাই আপনাদেরকে কী কী গাছ আনছি ওখান থেকে। তো ফুফাদের বাড়ির পাশে একটা নার্সারি আছে, এখান থেকে আজকে কিছু ফুলের চারা নিয়ে যাব। এই যে নার্সারি, লোক আছে না? বাহ, নার্সারিতে কি সুন্দর বেগুন ধরে আছে।
বাইস্তে অনু,
এখান থেকে এর আগে অনেকবারই অনেক কিছু নেওয়া হয়েছে।
ও বাইস্তে,
না মনে হয় ঘরেই বাড়িতেই নাকি ফোন দেন একটা।
ওই কই গেছে?
রোদে গাছপালার অবস্থা কেরাসিন। যেটা সাদা বাগান বিলাস, সাদা না কয়েক কালারের নেওয়া লাগবো।
আপনারে বাঁশ দেবো, বাঁশ, এই বাঁশ দেবো। হ্যাঁ হয়তো এই বাঁশ দেবো আপনারে।
এখন তো বাঙালি এটা দেওয়াতে উস্তাদ, তা আপনি দিলে অসুবিধা কি?
তাহলে কোন পথ নেবেন?
হ্যাঁ, কোন পদের বাস নিব না?
হ্যাঁ
দেন আসল লড়াই দেন।
আজ আসল লড়াই দে মানে সব দেবে।
এই যে একটা পাওয়া গেছে এখানে, সাদা আর এই যে গোলাপি কালারের আরো আছে কিনা।
আচ্ছা
অনেকেই বলছেন যে ভাই একটা বাগান বিলাস নিয়েন।
কিছু তো খাওয়াইতে পারলাম না আপনার, একটা জিনিসই খাওয়াই ধরেন, কিছু তো খাওয়াইতে পারলাম না।
বিখ্যাত আকিজ, এই আকিজ দিয়ে এই কোম্পানি মনে হয় উঠছে।
হ্যাঁ হ্যাঁ
তাও দেশি পণ্য। শোনেন, এই আকি ওই যে গল্লিপ মল্লিপ ব্যঞ্জন খাওয়াচ্ছে, এগুলা খাওয়া ভালো।
হ্যাঁ,
এটা তাও বাংলাদেশের মানুষেরা বানায়, ঠিক আছে, কাঁচামালও বাংলাদেশের, শ্রমিকও বাংলাদেশের, আর ওগুলোর টাকা বিদেশ চলে যায়।
এটা আমার সিগারেটের চেয়ে বেশি চলে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া? কেমন আছেন?
এই তো একবারে অবস্থা খারাপ।
গরমে তো একদম ঘেমে গেছেন।
আমি হইলো ঘরের সামনে লাগানোর জন্য একটা বাগান বিলাসের চারার জন্য আসছি, মাল্টিগ্রাফটেড।
হ্যাঁ, মাল্টিগ্রাফটেড আরও তৈরি হইতেছে এই যেগুলা, এগুলো হচ্ছে একটা 10টা 12টা করে যার যা
তো ওগুলা কি রেডি নাকি নাকি আরো লেট হইব?
দেওয়া যাবে এখনো, কিন্তু এখন তো মানে বৃষ্টির দিনে ধরেন এই যে আমাদের যে বাগান বিলাস, এই দিনে পাতা ঝরে, মানে বেশি বৃষ্টি হয়ে গেল না, এই জন্য ছত্রাকনাশক দিয়ে রাখতে হয়।
হুম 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 হুম
তো ফুল ছিল সব গাছেই, এখন তো মানে প্রচুর ফুল ছিল এই বছর বাগান বিলাসে।
হ্যাঁ,
সামনে দেখাই দুই কালার মাল্টি গ্রাফটিং যেগুলো আছে, যে ভেরা পার্পেল আছে, ওইটা না, ওইটা হলো থিমা, সামনে আছে, আসেন।
ওই যে দেখলাম একটা। হুম, পানিতে লাগানো যাবো এরকম কোনো গাছ আছে না?
পানিতে তো আপনার এই যে পদ্ম যেগুলো, ওইগুলো ভালো হয়।
আছে না?
পদ্ম তো আসলে আমরা করি না এলাকাতে, পদ্ম হয়, শাপলার অনেক কালার হয় শাপলা।
না, আমি যে পুকুর আছে কয়েকটা, তো ওই পুকুরের জন্য চাইতেছিলাম আর কি। তাহলে এখন কি নেওয়া যায়?
এই বাগান বিলাস নিতে পারেন, এটা দুই কালার, এটা হলো আপনার বেগুনি এক সাইডে, এক সাইডে সাদা, মানে এটার মিক্সড করে ইয়ে করা, গ্রাফটিং, দুই ডালে দুইটা গ্রাফটিং করা। এই সাইডে বেগুনি ফুটবে, এই সাইডে সাদা।
বেগুনি না গোলাপি? ওই যে গোলাপি।
না, এটা বেগুনি হয় কালার। এখন তো বর্ষাকালে কালার হালকা হয়ে আসে আসলে। আর আপনার এই যে যখন ওই শীতের পরে ফুটে, বসন্তে ফুটে, তখনই হবে।
ও, আর ওই সাদা, আপনি সাদা না?
এটা সাদার ভিতরে আলাদা একটা কন্ট্রাস্ট আছে, এটা হলো হালকা গোলাপি আসে।
না, আমার ওয়ালটা সাদা তো ওখানে ফুটবো না, তাহলে অন্য কালার নিতে হবে, সাদা বাদ দিয়ে নিতে হবে।
সাদা বাদ দিয়ে নিলে আপনার এই যে ইয়েটা করতে পারেন, ওই গোলাপিটা দিতে পারেন, থিমা,
গোলাপি কালার। এই যে এটা
কিন্তু ওটা তো এক কালার হয়ে যায়।
ওইগুলাও খারাপ না। হ্যাঁ, এক কালার সাদা আছে।
আঙ্কেল, এই যে এটা
মাল্টিগ্রাফটেড চাইছিলাম,
তাহলে মাল্টি গ্রাফটেড গুলা মাত্র রেডি হইতেছে, তো আগের যেগুলা করা ছিল প্রায় বিক্রি হয়ে গেছে, তো
বিক্রি হয়ে গেছে না?
না, এই এটাও কিন্তু গোলাপি।
তাহলে কয়দিন?
মাস দেড়েক বা দুয়েক লাগবে সর্বোচ্চ।
না,
তো এইগুলোও নিতে পারেন।
এগুলোতে পানি নেই, এই যে শুকিয়ে গেছে।
না, একটু শুকনা শুকনা রাখা ভালো বাগান বিলাস, মানে স্যাঁতসেঁতে পরিবেশের যে শিকড়ে পচন আসে আর কি।
ও,
এটা শুকনা পরিবেশ, যেরকম ধরেন যে জায়গায় রুক্ষ জায়গা, এইসব জায়গায় ফুল বেশি আসে।
হুম হুম,
আর যে জায়গায় এই যে রস বেশি, খালি গাছ বড় হয়, এখানে ফুল কম আসে। আমি মাল্টি গ্রাফটিং নিজেই কইরা, হ্যাঁ, যেটা ভালো হয় ওইটা
একটা ভালো দেখে মাল্টিগ্রাফটেড এটা ছাড়া দিয়ে। হুম, ঠিক আছে, এটা তাহলে নিয়ে দাও।
আপনার জন্য রাখো মানে আমি ছিল।
আর এটা কি যে এই সময় সিজন না এটার?
এটা কিন্তু 12 মাস ফুটে, এটা দিতে পারে, এটা আনকমন আছে মানে।
এটা না,
হ্যাঁ, খুব বেশি চারা আমি খুব সব জায়গায় দেখি নেই, উপর থেকে নিচে নামে কিনা আমার জানা নাই, কিন্তু আমি নিচ থেকে দিছি তো।
এটা কি উপর থেকে নিচে নামে? হুম, না, আমার ওই যে বারান্দায়, হ্যাঁ বারান্দায় এক জায়গা আছে, ওখানে লাগানোর।
এই ছোট গাছ, এক বছরের গাছ এত বড় হয়েছে। এর আগে আপনি আসছিলেন তখনও ছিল গাছ, ছোট ছিল।
বা আপনার তো অনেক জায়গায় সবসময় সবুজ থাকে, গাছ নষ্ট হয় না।
আর পাতা কি সবুজ থাকে সব সময় না?
এটা একদম জংলা টাইপের তো গাছ, মানে ফুল আসে প্রচুর। আমি কিন্তু কয়েকবার গাছ ছাড়ছি, 12 মাসই ফুল আসে।
12 মাসে ফুল। আচ্ছা দেন তাহলে এটা একটা দিয়ে দেন,
এই জায়গাটা গাছ খুব সুন্দর, এটা খুব বড় গাছ নাই, ছোট গাছ থাকতে পারে, একটা দিয়ে দিই, লাগাইলে ওটা বড় হয়ে যাবে আস্তে আস্তে।
দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন। এটা আমি ওই যে আমার আর এক ধরনের গাছ দরকার যেটা উপর থেকে নিচে ঝুলে থাকবো।
ওইটা তো আছে, ওইটা হলো বলে ওই যে আপনার কার্টেন কিপার, ওই এক মাস গেলে ওইটা লতায় যাবে।
তো দেন ওগুলো দু তিনটা দেন, আর এটা একটা দিয়ে দেন।
হ্যাঁ, ওই আর ওইটার গাছ আমি দুই তিনটা দিয়ে দিচ্ছি, শুধু সিরিয়াল মতো লাগাই, শুধু ছাদ থেকে নামাই দিও, একাই লতায় নিচ দিকে চলে আসবে।
হুম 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 ঠিক আছে। ওই যে আপনার খাওয়ার লোক চলে আসছে,
এর ভিতরে আছে মনে হয়। পলিথিনের ভিতরে আরো ছোট তিনটা দিয়ে দিলাম, এটা সিরিয়াল মতো বানানো যাবে।
দেন আমার কাছে দেন এটা।
না না না,
না, আমি নিয়ে যাই।
আরো আছে না বড়?
এইগুলো আরেকটা আর দু একটা দিয়ে দিই মানে।
তাহলে আল্লাহ হাফেজ।
যাইবেন?
হ্যাঁ, তো এই হচ্ছে সেই গাছগুলা। এখানে বেশ অনেকগুলা গাছ আছে। এই যেগুলো হচ্ছে ছাদে যাবে, ছাদের থেকে লতা ঝুলে থাকবে। তারপরে এই যে আরেকটা লতানো গাছ, কিন্তু এটা একটু নির্জীব হয়ে গেছে, যাই হোক। আর এই হচ্ছে আমাদের বাগান বিলাস। তো বাগান বিলাসটাই মূলত এই সামনে লাগাবো। তো কনসেপ্টটা আপনাদেরকে বলি, জানি না ফাইনালি আমি যেরকম লুক চাইতেছিলাম সেরকম হবে কিনা। এই যে আমাদের যেখানে একটা জানালা আছে, হ্যাঁ, এই বাগান বিলাসটা মূলত এই কোনায় লাগানো হবে। লাগানোর পরে এদিক দিয়ে বাওয়ায় দিব, মানে মনে হবে যে জানালার চারপাশে ফুল ফুটে আছে। এই হচ্ছে চিন্তা ভাবনা। এখন বাস্তবের আর স্বপ্ন এক হয় কিনা, এখন যেটা চিন্তা করতেছি, যেটা কল্পনা করতেছি সেটার বাস্তব মিলে কিনা, সেটা দেখার জন্য লম্বা সময় অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।